প্রিয় ছাত্র বন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে নবম শ্রেণীর তৃতীয় অধ্যায় অর্থাৎ সেকেন্ড সামেটিভ যে পরীক্ষা হতে চলেছে, সেই সেকেন্ড সামেটিভ পরীক্ষায় তোমাদের যে চ্যাপ্টারগুলো থাকবে তার প্রথম চ্যাপ্টার হচ্ছে 3 নম্বর চ্যাপ্টার, পৃথিবীর কোনো স্থানের অবস্থান নির্ণয়। এই যে চ্যাপ্টারটি রয়েছে, এই চ্যাপ্টারের শেষে যে তোমাদের অনুশীলনীর প্রশ্নগুলো রয়েছে, অর্থাৎ আধুনিক ভূগোল ও পরিবেশ রণজিৎ গরাংয়ের যে বইটি রয়েছে সেই বইটির অনুশীলনী অর্থাৎ তৃতীয় অধ্যায়ের যে অনুশীলনী যে অংশ রয়েছে সেই অনুশীলনীর সম্পূর্ণ সলভ আজকের এই ভিডিওতে তোমাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো চলো দেখে নিই কী কী প্রশ্নগুলো রয়েছে এবং তার উত্তরগুলো কি রয়েছে। দেখো, প্রথমেই যেটা রয়েছে যে প্রত্যেকটি অক্ষরেখা, মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রথমেই 1 নম্বরের জন্য প্রত্যেকটি অক্ষরেখা পূর্ণবৃত্ত। তাহলে অক্ষরেখা আমরা জানি কত হয়, 360 ডিগ্রি কৌণিক মান হয়, এটা কিন্তু পূর্ণবৃত্ত। 2 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। 3 নম্বর, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহাবৃত্ত? অবশ্যই নিরক্ষরেখা হচ্ছে মহাবৃত্ত। 4 নম্বর প্রশ্ন, 1 ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কয়টি? অক্ষরেখার সংখ্যা কিন্তু 179টি, এটা কিন্তু ভুল করো না, অক্ষরেখা বলেছে সেহেতু 90 ডিগ্রি উত্তর এবং 90 ডিগ্রি দক্ষিণ যে বিন্দু রয়েছে সে দুটি কিন্তু বাদ যাবে, কখনোই কিন্তু সেটা 181 লিখবে না, তোমরা কিন্তু 179 লিখবে, ঠিক আছে। এরপর দেখো 5 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম কি? বিষুবরেখা। 6 নম্বর প্রশ্ন, রাত্রে কর্কটক্রান্তি রেখায় ধ্রুব তারার উন্নতি কোণ কত? 23.5 ডিগ্রি, কারণ কর্কটক্রান্তি রেখা থেকে ধ্রুব তারাকে 23.5 ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু দেখা যাবে। 7 নম্বর প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় তল থেকে কলকাতার কৌণিক পরিমাণ কত? অবশ্যই 22 ডিগ্রি 33 মিনিট। 8 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন জ্যোতিষ্কের মাধ্যমে অস্ট্রেলিয়া থেকে রাত্রে অক্ষাংশ নির্ণয় সম্ভব হয়? অস্ট্রেলিয়া কিন্তু দক্ষিণ গোলার্ধে রয়েছে, তাই অবশ্যই এটার উত্তর হবে হ্যাডলির অক্ট্যান্ট। 9 নম্বর প্রশ্ন, গ্লোবের ওপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা দ্বারা সৃষ্ট জালক হল? উত্তর ভূজালক। অর্থাৎ গ্লোবের ওপর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার যে জালক তৈরি হয় সেটাকে কিন্তু ভূজালক বলা হয়। 10 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান 180 ডিগ্রি, কারণ আমরা জানি আমরা পূর্বে 180 ডিগ্রি এবং পশ্চিমে 180 ডিগ্রি, অর্থাৎ 180 ডিগ্রি সর্বোচ্চ দ্রাঘিমা রেখার মান কিন্তু আমরা পাই। 11 নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। 12 নম্বর প্রশ্ন, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের তফাৎ হয় 4 মিনিট। 13 নম্বর প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়িটির নাম হচ্ছে ক্রনোমিটার। 14 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটির প্রমাণ দ্রাঘিমার সংখ্যা সর্বাধিক? উত্তর হবে রাশিয়া। রাশিয়াতে প্রায় 11টি সময় অঞ্চল রয়েছে। 15 নম্বর প্রশ্ন, ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ের তফাৎ কত? সেটি হচ্ছে 15 মিনিট।
16 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা মোটামুটি 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেছে। 17 নম্বর প্রশ্ন, মূল মধ্যরেখার প্রতিপাদ দ্রাঘিমার মান কত হবে? মান কিন্তু 180 ডিগ্রি হবে। মূল মধ্যরেখায় প্রতিপাদ দ্রাঘিমা রেখার মান 180 ডিগ্রি, কারণ মূল মধ্যরেখা 0 ডিগ্রি, তার প্রতিপাদ স্থান হবে 180 ডিগ্রি। 18 নম্বর, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের তফাৎ হচ্ছে 5 ঘন্টা 30 মিনিট। 19 নম্বর, কোন অক্ষরেখায় ধ্রুবতারাকে একেবারে মাথার উপর দেখা যাবে? সেটা কিন্তু উত্তর অবশ্যই হবে 90 ডিগ্রি। 20 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কত সালে হয়েছিল? সেটা কিন্তু 1984 সালে হয়েছিল। আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওয়াশিংটনে অনুষ্ঠিত হয়েছিল। 22 নম্বর প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা পরস্পর কত ডিগ্রি কোণে ছেদ করে? সেটি কিন্তু 90 ডিগ্রি কোণে ছেদ করে। 23 নম্বর, কোন দেশটি বৃহৎ হওয়া সত্ত্বেও প্রমাণ দ্রাঘিমা মাত্র একটি? সেটি হচ্ছে চীন। চীনের 4 ঘন্টা সময়ের পার্থক্য হয়, কিন্তু প্রমাণ দ্রাঘিমা কিন্তু একটাই ধরা হয়। 24 নম্বর, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? একটু আগে প্রশ্নটি ছিল ওয়াশিংটন, এটা কিন্তু ওয়াশিংটনই উত্তর হবে। 25 নম্বর, কোন অক্ষরেখাটির কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র একই স্থানে আছে? সেটি হচ্ছে নিরক্ষরেখা। তাহলে মাল্টিপল চয়েসের উত্তরগুলো আমরা দেখে নিলাম। এবার আমরা দেখে নেব যে সঠিক উত্তরের পাশে শুদ্ধ এবং ভুল উত্তরের পাশে অশুদ্ধ কি রয়েছে দেখে নিই। দ্রাঘিমা রেখাগুলি পূর্ণবৃত্ত, কখনোই না, এটা অশুদ্ধ। প্রতিটি দ্রাঘিমা পরস্পর সমান্তরাল, না, সমান কিন্তু সমান্তরাল নয়, অশুদ্ধ। অক্ষরেখাগুলি নিরক্ষরেখার সমান্তরালে বিস্তৃত, শুদ্ধ। সর্বনিম্ন অক্ষরেখার মান 0 ডিগ্রি, শুদ্ধ। মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ুর পরিবর্তন হয়, শুদ্ধ। কর্কটক্রান্তি রেখা বরাবর হাঁটলে আমরা জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করব, অশুদ্ধ। দ্রাঘিমা রেখা বরাবর যদি আমরা হাঁটি তাহলেই কিন্তু আমরা কি জলবায়ুর পরিবর্তন লক্ষ্য করব। পশ্চিম গোলার্ধে দ্রাঘিমার মান বাড়লে সময় কমে, শুদ্ধ। দ্রাঘিমা রেখাগুলি দুই মেরুতে মিলিত হয়েছে, শুদ্ধ। প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান, শুদ্ধ। গ্রিনিচের সময় থেকে ভারতের সময় পিছিয়ে রয়েছে, অশুদ্ধ, কারণ ভারতের সময় এগিয়ে রয়েছে। 11 নম্বর, প্রতিটি অক্ষরেখাই মহাবৃত্ত, অশুদ্ধ। একমাত্র নিরক্ষরেখা হচ্ছে মহাবৃত্ত। প্রত্যেকটি দ্রাঘিমা একে অপরের সমান্তরাল, অশুদ্ধ। 13 নম্বর প্রশ্ন, সমুদ্রের জাহাজ মহাবৃত্ত পথে যাতায়াত করে, শুদ্ধ। 14 নম্বর, চীনে সময় অঞ্চল একের অধিক, অশুদ্ধ। 15 নম্বর, একই দ্রাঘিমা বরাবর প্রমাণ সময় আলাদা হতে পারে, অশুদ্ধ। 16 নম্বর, নিরক্ষীয় অঞ্চল নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত, অশুদ্ধ।
এবার দেখে নেব যে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে কি কি রয়েছে। মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। 2 নম্বর, অক্ষাংশের সর্বোচ্চ মান 90 ডিগ্রি। 3 নম্বর প্রশ্ন, অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা হল মহাবৃত্ত। 4 নম্বর, সুমেরু বৃত্তের মান হল 66.5 ডিগ্রি উত্তর। 5 নম্বর, উত্তর গোলার্ধে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা হয় ধ্রুবতারা নক্ষত্রের মাধ্যমে, অর্থাৎ ধ্রুব নক্ষত্রের মাধ্যমে। 6 নম্বর, অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীর তিনটি তাপ বলয়ে ভাগ করা হয়েছে, উষ্ণমণ্ডল, নাতিশীতোষ্ণমণ্ডল এবং হিমমণ্ডল। 7 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখার মান 180 ডিগ্রি। 8 নম্বর প্রশ্ন, 40 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ স্থানের অক্ষাংশ হবে 40 ডিগ্রি দক্ষিণ। 9 নম্বর প্রশ্ন, 66.5 ডিগ্রি উত্তর অক্ষরেখাটির নাম হলো সুমেরু বৃত্ত। 10 নম্বর, গ্রিনিচের সময় নির্ণায়ক ঘড়িটি হলো ক্রনোমিটার। এবার ডান বা দেখি কি রয়েছে, মিলিয়ে নিতে হবে। নিরক্ষরেখা দেখো এখানে 0 ডিগ্রি, কর্কটক্রান্তি রেখা 23.5 ডিগ্রি উত্তর। 3 নম্বর সুমেরু, সুমেরু কিন্তু 90 ডিগ্রি, সুমেরু কিন্তু 90 ডিগ্রি উত্তর। কুমেরু বৃত্ত রেখা এটি কিন্তু 66.5 ডিগ্রি দক্ষিণ। মকরক্রান্তি রেখা এটি কিন্তু 23.5 ডিগ্রি দক্ষিণ। আন্তর্জাতিক তারিখ রেখা 180 ডিগ্রি। তাহলে আমরা এটাও মিলিয়ে নিলাম। এবার আমরা দু এক কথায় উত্তরে চলে যাব, কি রয়েছে দেখে নিই। পৃথিবী একেবারে মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটির নাম নিরক্ষরেখা। 2 নম্বর, কুমেরু বিন্দুর মান কত? 90 ডিগ্রি দক্ষিণ। নিরক্ষরেখা 3 নম্বর, নিরক্ষরেখা যে তলে অবস্থিত তা কি নামে পরিচিত? সেটি হচ্ছে নিরক্ষীয় তল। 4 নম্বর, 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ অক্ষাংশের মান কত? সেটি কিন্তু 30 ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিপাদ অক্ষাংশের মান 30 ডিগ্রি দক্ষিণ। 5 নম্বর, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? ওয়াশিংটন। 6 নম্বর, কোন ঘড়ি গ্রিনিচের সময় ধরে চলে? ক্রোনোমিটার। 7 নম্বর, দ্রাঘিমা রেখাগুলি কোন স্থানে পরস্পর মিলিত হয়েছে? মেরুবিন্দুতে। 8 নম্বর, কোন মানের অক্ষরেখা বিন্দুতে পরিণত হয়েছে? 90 ডিগ্রি। দ্রাঘিমা রেখার অপর নাম কি? দেশান্তর রেখা। 10 নম্বর, গ্রিনিচের দ্রাঘিমার মান কত? 0 ডিগ্রি। চলো আমরা দেখে নিই যে তোমার 2 নম্বরের প্রশ্নগুলো কি রয়েছে। প্রথমে দেখো রয়েছে ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? এখানে কিন্তু উত্তর হবে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা যেখানে মিলিত হয় সেই স্থানে কিন্তু ভূজালক কিন্তু তৈরি হয়। 2 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখাকে বিষুব রেখা বলে কেন? এটা কিন্তু 28 নম্বর পাতায় রয়েছে। 28 নম্বর পাতায় আমরা একটু দেখে নেব কি রয়েছে। 28 নম্বর পাতায় এখানে দেখো যে নিরক্ষরেখা বরাবর দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় বলে এটাকে বিষুব রেখা বলা হয়, অর্থাৎ নিরক্ষরেখাকে কিন্তু বিষুব রেখাও বলা হয়। এইটুকু উত্তর কিন্তু তোমরা লিখে দেবে, ঠিক আছে।
3 নম্বর প্রশ্ন, নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? তাহলে 3 নম্বর প্রশ্ন হচ্ছে নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? 36 নম্বর পাতায় রয়েছে নিরক্ষরেখাকে কেন মহাবৃত্ত বলা হয়। দেখো, ভূগোলকে আঁকা যে বৃত্তের বৃত্তীয় তলের কেন্দ্রবিন্দু ভূগোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তা হলো মহাবৃত্ত। কোনো বৃত্তকে তখনই মহাবৃত্ত বলা হবে যখন তার নিম্নোক্ত তিনটি বৈশিষ্ট্য থাকবে। যেমন দেখো, এটি হলো ভূগোলকের সবচেয়ে বড় বৃত্ত, তা থেকে বড় বৃত্ত গ্লোব বা ভূগোলকে আঁকা যাবে না। মহাবৃত্ত বরাবর পৃথিবীর সমান দুটি অংশে ভাগ হবে এবং ভূগোলকের কেন্দ্র এবং পৃথিবীর কেন্দ্র সর্বদা এক বিন্দুতে থাকবে, তাই মহাবৃত্তের ব্যাসার্ধ ভূগোলকের ব্যাসার্ধ সবসময় সমান। এই তিনটা বৈশিষ্ট্য রয়েছে জন্যই আমরা মহাবৃত্ত কাকে বলবো? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলবো। 4 নম্বর প্রশ্ন, অক্ষাংশ ও অক্ষরেখার মধ্যে পার্থক্য কি? ঠিক আছে, তাহলে অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য কি আমরা এটা এখান থেকে জেনে নেব। কত পাতায় রয়েছে অক্ষাংশ ও অক্ষরেখার পার্থক্য, সেটা কিন্তু মোটামুটি 28 নম্বর পাতায় রয়েছে। এখানে দেখো অক্ষরেখা এবং অক্ষাংশ কি বলেছে, পৃথিবীর ওপর পূর্ব পশ্চিমে যে পূর্ণবৃত্ত রেখা কল্পনা করা হয়েছে সেগুলি হলো অক্ষরেখা, অর্থাৎ পৃথিবীর সমমানের অক্ষাংশগুলিকে পূর্ব পশ্চিমে যুক্তকারী কাল্পনিক পূর্ণবৃত্তরেখা হলো অক্ষরেখা। এটাকে অক্ষরেখা বলছি। আর অক্ষাংশ কোনটা? অক্ষাংশ হচ্ছে নিরক্ষরেখা থেকে উত্তরে বা দক্ষিণের কোনো স্থান থেকে যদি আমরা কোনো কাল্পনিক রেখা কেন্দ্র পর্যন্ত টানি তাহলে নিরক্ষীয় তলের সঙ্গে এটা যে কোণ উৎপন্ন করবে সেটাই কিন্তু হবে ওই স্থানের অক্ষাংশ। এভাবে তোমরা অক্ষাংশ এবং অক্ষরেখার সংজ্ঞা কিন্তু লিখে দিতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে 5 নম্বর, উষ্ণমণ্ডল উষ্ণতা বেশি হয় কেন? 30 নম্বর পাতায় রয়েছে উষ্ণমণ্ডলের উষ্ণতা বেশি হয় কেন। এখানে দেখো, নিরক্ষরেখাকে মাঝখানে রেখে উভয় গোলার্ধে কর্কটক্রান্তি মকরক্রান্তির মধ্যবর্তী অঞ্চলে 0 থেকে 23.5 ডিগ্রি উত্তর দক্ষিণে উষ্ণতা সারা বছর খুব বেশি থাকে বলে এটাকে উষ্ণমণ্ডল বলা হয়। কারণ এখানে সূর্য সারা বছর লম্বভাবে কিরণ দেয়, সারা বছর লম্বভাবে না, কোনো নির্দিষ্ট সময় লম্বভাবে কিরণ দেয়, সেই জন্যই কিন্তু এখানে উষ্ণমণ্ডল সৃষ্টি হয়েছে 0 থেকে 23.5 ডিগ্রি উত্তর বা দক্ষিণ অক্ষাংশে। তারপরের প্রশ্ন হচ্ছে GMT কি? 34 নম্বর পাতায় গ্রিনিচ গড় সময় বা GMT মূল মধ্যরেখার স্থানীয় সময়কে পৃথিবীর প্রমাণ সময় ধরা হয়েছে। যেহেতু গ্রিনিচের ওপর দিয়ে বিস্তৃত দ্রাঘিমাটি 0 ডিগ্রির সাহায্যে এই সময় নির্ধারণ করা হয়, তাই একে গ্রিনিচ সময় বলা হয়। তাহলে এখান থেকে এই উত্তরটুকু এটুকু লিখে দেবে। এরপরে দেখো রয়েছে মূল মধ্যরেখা কি? 31 নম্বর পাতায় রয়েছে মূল মধ্যরেখা কি? মূল মধ্যরেখা কি? তাহলে এই যে হচ্ছে মূল মধ্যরেখা। দেখো লন্ডনের রয়্যাল অবজারভেটরি গ্রিনিচের ওপর দিয়ে বিস্তৃত দ্রাঘিমা রেখাটিকে মূল মধ্যরেখা ধরা হয়েছে, অর্থাৎ 0 ডিগ্রি যে দ্রাঘিমা রেখা সেটাকে কিন্তু মূল মধ্যরেখা বলা হয়েছে।
এরপর দেখো সময় অঞ্চল কাকে বলে? অঞ্চল কি 35 নম্বর পাতায় রয়েছে। সময় অঞ্চল কাকে বলে? নির্দিষ্ট অঞ্চল যেখানে একটি প্রমাণ সময় ধরে সেই অঞ্চলের বাণিজ্যিক, সামাজিক এবং আইনি কাজকর্ম চলে তা হলো সময় অঞ্চল। ঠিক আছে, তাহলে সময় অঞ্চলের সংজ্ঞাটা কিন্তু মোটামুটি এটা লিখে দিলেই হয়ে যাবে। এরপর দেখো কি রয়েছে, এরপর রয়েছে হচ্ছে ভূজালক কি, 36 নম্বর পাতায় ভূজালক কি রয়েছে। দেখো গ্লোবের ওপর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সাহায্যে যে জালক সৃষ্টি করা হয় তা হলো ভৌগোলিক জালক। ঠিক আছে, এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ। 31 নম্বর পাতায় রয়েছে দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার পার্থক্য। 31 নম্বর পাতায় দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার পার্থক্য। এখানে দেখো রয়েছে পৃথিবীর ওপর উত্তর দক্ষিণ দুই মেরু সংযোগকারী বেশ কিছু অর্ধবৃত্ত রেখা কল্পনা করা হয়েছে। এই অর্ধবৃত্ত রেখাগুলি হলো দ্রাঘিমা রেখা। অতএব পৃথিবীর ওপর সমমানের দ্রাঘিমা রেখা যুক্ত করলে যে দ্রাঘিমাগুলিকে যুক্ত করলে যে অর্ধবৃত্ত রেখা উৎপন্ন হয় তাই হচ্ছে দ্রাঘিমা রেখা। দ্রাঘিমা রেখাকে দেশান্তর রেখা বলা হয়। আর দ্রাঘিমা কিভাবে পাওয়া যাবে? দ্রাঘিমা হচ্ছে মূল মধ্যরেখা থেকে, অর্থাৎ মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমের কোনো স্থান থেকে যদি কাল্পনিক কোনো রেখা যদি কেন্দ্র পর্যন্ত টানা যায় তাহলে নিরক্ষীয় তলের সঙ্গে যে কোণ উৎপন্ন করবে সেটাকেই কিন্তু দ্রাঘিমা বলা হয়। এইভাবে তোমরা উত্তরটা লিখে দিতে পারো। এরপর রয়েছে অক্ষরেখার অপর নাম সমাক্ষরেখা কেন? 28 নম্বর পাতায় রয়েছে অক্ষরেখা। এই যে প্রতিটি অক্ষরেখা সম অক্ষ বা বিশিষ্ট বলে এগুলোকে সমাক্ষরেখা বলা হয়। অর্থাৎ অক্ষরেখা, নিরক্ষরেখা বা অক্ষরেখাগুলো কি রয়েছে সম অক্ষ, অর্থাৎ সমান অক্ষাংশযুক্ত রেখাগুলোকে আমরা এই জন্য সমাক্ষরেখা বলতে পারি। আর 12 নম্বর হচ্ছে নিরক্ষরেখার গুরুত্ব লেখো, এটাও কিন্তু 28 নম্বর পেজে রয়েছে। 28 নম্বর পেজে নিরক্ষরেখার গুরুত্ব দেখো। নিরক্ষরেখার সাহায্যেই পৃথিবীকে উত্তর ও দক্ষিণ দুটি গোলার্ধে ভাগ করা হয়েছে। পৃথিবীর কোন স্থান কতটা উত্তরে বা দক্ষিণে তা নিরক্ষরেখা দ্বারাই নির্ণয় করা যায়। ঠিক আছে, এবার আমরা দেখে নেব যে 2 নম্বরের প্রশ্নগুলো কি রয়েছে। প্রথম প্রশ্ন দেখো, ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? এজন্য আমরা চলে যাব 36 নম্বর পাতায়। 36 নম্বর পাতায় দেখো এখানে রয়েছে যে গ্লোবের ওপর অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সাহায্যে যে জালক সৃষ্টি করা হয় তাকে ভৌগোলিক জালক বলা হয়। অর্থাৎ ভৌগোলিক জালক কিন্তু অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার সাহায্যেই তৈরি হয়। 2 নম্বর প্রশ্নে চলে যাব। 2 নম্বর প্রশ্নে দেখো রয়েছে নিরক্ষরেখাকে বিষুব রেখা বলে কেন? এখানে দেখো নিরক্ষরেখাকে বিষুব রেখা বলা হয় কারণ হচ্ছে পৃথিবীর একেবারে মাঝখান দিয়ে পূর্ব পশ্চিমে পৃথিবী বেষ্টনকারী পূর্ণবৃত্ত কাল্পনিক রেখাটি হলো নিরক্ষরেখা। এর মান 0 ডিগ্রি। এই রেখাটির অক্ষোন্নতি 0 বলে এর নাম নিরক্ষরেখা। আর নিরক্ষরেখা বরাবর দিন ও রাত্রি সমান হয় বলে এটাকে কি বলা হয়? বিষুব রেখাও বলা হয়ে থাকে। তাহলে এই উত্তরটা লিখলে কিন্তু তোমাদের হয়ে যাবে।
তারপর দেখো 3 নম্বরের প্রশ্ন রয়েছে, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ কি? এটা কিন্তু রয়েছে 37 নম্বর পেজে। 37 নম্বর পেজে দেখো কি রয়েছে, 37 নম্বর পেজে ভূগোলকের ওপর অঙ্কিত অসংখ্য অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে একমাত্র নিরক্ষরেখাকে উক্ত তিনটি বৈশিষ্ট্য রয়েছে, তাই নিরক্ষরেখা মহাবৃত্তের উদাহরণ। তাহলে মহাবৃত্ত এখানে কি আমরা দেখছি দেখো, যে ভূগোলকে আঁকা যে বৃত্তের বৃত্তীয় তলের কেন্দ্রবিন্দু ভূগোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তা হলো মহাবৃত্ত। ঠিক আছে, তাহলে এই উত্তরটাই কিন্তু মহাবৃত্তের ক্ষেত্রে লিখবে। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন যে অক্ষরেখার ব্যবহার উল্লেখ করো। 29 নম্বর পেজে রয়েছে অক্ষরেখার ব্যবহার ও গুরুত্ব। দেখো নিরক্ষরেখা ও অন্যান্য অক্ষরেখার সাহায্যে পৃথিবীর কোনো স্থান অঞ্চলের অবস্থান নির্ণয় করা হয়। এখানে কিন্তু আমরা ব্যবহারটা দেখতে পাচ্ছি যে স্থান নিরক্ষরেখা কতটা উত্তরে বা দক্ষিণে অক্ষাংশে রয়েছে তা জানা যাবে। অক্ষরেখার সাহায্যে সূর্যরশ্মির পতন কোণ জানা যায় বলে উষ্ণতা তথা জলবায়ু সম্পর্কে ধারণা পাওয়া যায়। আর কর্কটক্রান্তি ও মকরক্রান্তি রেখাকে সূর্যের উত্তরায়ণ দক্ষিণায়নের শেষ সীমা হিসেবে ধরা হয়েছে। আর 4 নম্বর বিভিন্ন অক্ষরেখা থেকে ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে দিন রাত্রির দৈর্ঘ্য সম্পর্কে ধারণা পাওয়া যায়। 5 নম্বর প্রধান অক্ষরেখাগুলির সাহায্যে পৃথিবী তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়েছে। 6 নম্বর বেশ কয়েকটি দেশের সীমানা নির্ধারণ করা হয়েছে অক্ষরেখার সাহায্যে। তাহলে বৈশিষ্ট্য বা ব্যবহার যদি তোমরা এটা লিখে দাও হয়ে যাবে। এরপর দেখো 6 নম্বর যে প্রশ্ন রয়েছে, 5 নম্বর প্রশ্ন, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য এটা 29 পাতায় রয়েছে। অক্ষরেখার যে বৈশিষ্ট্য, এখানে দেখো অক্ষরেখার বৈশিষ্ট্যগুলো রয়েছে। অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত, পূর্ণবৃত্ত কাল্পনিক রেখা এবং তাদের কোণের সমষ্টি 360 ডিগ্রি। অক্ষরেখাগুলির পরিধি সমান নয়, নিরক্ষরেখার পরিধি সবচেয়ে বেশি এবং নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণে পরিধি কমতে কমতে দুই মেরুতে বিন্দুতে পরিণত হয়েছে। 3 নম্বর অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল। 4 নম্বর অক্ষরেখার সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 90 ডিগ্রি, সর্বোচ্চ মান দুটি পৃথক বিন্দু, প্রতিটি অক্ষরেখা বরাবর অক্ষাংশ সমান, নিরক্ষরেখা বাদে প্রতিটি অক্ষরেখা ক্ষুদ্রবৃত্ত, নিরক্ষরেখা মহাবৃত্ত। তাহলে এগুলো হচ্ছে অক্ষরেখার বৈশিষ্ট্য। 6 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এটা 32 পাতায় রয়েছে। দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য দেখো, এই যে এখানে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য রয়েছে। দ্রাঘিমা রেখাগুলি উত্তর দক্ষিণে বিস্তৃত অর্ধবৃত্ত কাল্পনিক রেখা। দ্রাঘিমা রেখার কেন্দ্রের মান 180 ডিগ্রি। 2 নম্বর, দ্রাঘিমা রেখাগুলি দুই মেরুবিন্দুতে মিলিত হয়েছে। সকল দ্রাঘিমা রেখার পরিধি সমান কিন্তু পরস্পর সমান্তরাল নয়। প্রতিটি দ্রাঘিমা রেখা কেন্দ্রবিন্দু এবং পৃথিবীর কেন্দ্রবিন্দু এক, তাই পরস্পর বিপরীত দুটি দ্রাঘিমা রেখাকে যুক্ত করলে একটি মহাবৃত্ত উৎপন্ন হবে। 5 নম্বর, দ্রাঘিমা রেখার সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 180 ডিগ্রি। উভয় গোলার্ধে 180 ডিগ্রি এর সাধারণ রেখা। দ্রাঘিমা রেখাগুলি সমান্তরাল নয় বলে দুটি দ্রাঘিমার মধ্যবর্তী দূরত্ব সব স্থানে এক নয়। 7 নম্বরে রয়েছে একই দ্রাঘিমা রেখা বরাবর পৃথিবীর সকল স্থানে একই সময় সূর্যোদয় সূর্যাস্ত হয় না।
তাহলে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিলাম। এরপর দেখো 7 নম্বর প্রশ্ন কি রয়েছে, দ্রাঘিমা সঙ্গে সময়ের সম্পর্ক কি? 34 পাতায় রয়েছে এটি। দ্রাঘিমার সাথে সময়ের সম্পর্ক। দ্রাঘিমার সাথে সময়ের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যাহ্ন সূর্যের অবস্থানের সাপেক্ষে সেই স্থান ও অন্য স্থানে স্থানীয় সময় নির্ণয় করা হয়। 2 নম্বর, 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের তফাৎ হয় 4 মিনিট। এবং 3 নম্বর, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করছে বলে পূর্ব দিকে 1 ডিগ্রিতে 4 মিনিট হারে সময় বাড়ে এবং পশ্চিমে কিন্তু কমে। এই হচ্ছে দ্রাঘিমার সাথে সময়ের সম্পর্ক। এরপর 8 নম্বর প্রশ্ন দেখো, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের পার্থক্য লেখো। 35 নম্বর পাতায় রয়েছে স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের পার্থক্য। এখানে দেখো পার্থক্যটি রয়েছে, এই পার্থক্যটা কিন্তু পুরোটাই তোমরা ভালো মতো পড়ে ফেলবে, ঠিক আছে। এরপর দেখো রয়েছে আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে নেওয়া হয়েছে কেন? এটা 38 নম্বর পাতায় রয়েছে যে মাঝে মাঝে বাঁকিয়ে নেওয়া হয়েছে কেন। আন্তর্জাতিক তারিখ রেখা সব স্থানে 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করেনি কেন? এখান থেকে তোমরা লেখাটা শুরু করবে, এখান থেকে লেখাটা শুরু করে মোটামুটিভাবে তোমরা কিন্তু এই অবধি তোমরা লেখাটাকে লিখে ফেলবে পুরোটাই, ঠিক আছে। তাহলে এখানেই কিন্তু এটার উত্তর রয়েছে। এরপর দেখো রয়েছে স্থানগুলির প্রতিপাদ স্থান নির্ণয় করো। অর্থাৎ এখানে দেখো 30 ডিগ্রি উত্তর, এর প্রতিপাদ স্থান কত হবে? 30 ডিগ্রি দক্ষিণ হবে। আর 50 ডিগ্রি পশ্চিম, এটা কিন্তু দ্রাঘিমা, তাই দ্রাঘিমাটাকে 180 থেকে বিয়োগ করতে হবে। 180 বিয়োগ 50 সমান সমান কত হচ্ছে? 130 ডিগ্রি পূর্ব, 130 ডিগ্রি পূর্ব এটার উত্তর হচ্ছে। আর এখানে দেখো বি নম্বরে রয়েছে 0 ডিগ্রি, 0 ডিগ্রি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের কোনো গল্প নেই। 0 ডিগ্রির প্রতিপাদ স্থান কত হবে? 0 ডিগ্রির প্রতিপাদ স্থান কিন্তু 0 ডিগ্রি হবে। আর এখানে 0 ডিগ্রি আর 11 ডিগ্রি উত্তর পূর্ব, তার মানে 11 ডিগ্রি উত্তর পূর্ব রয়েছে। এখানে কিন্তু দেখো 180 থেকে বিয়োগ করলে কত হবে? 169 দক্ষিণ পশ্চিম হবে, ঠিক আছে। এটা উত্তর পূর্ব হলে উল্টে যায়, সেটা কিন্তু দক্ষিণ পশ্চিম হবে, ঠিক আছে। তাহলে আজকের এই যে অনুশীলনীর সমস্ত প্রশ্নগুলো কিন্তু আলোচনা করা হলো, তোমরা ভালো মতো প্র্যাকটিস করবে আর চ্যাপ্টারটা অবশ্যই ভালো মতো পড়ে নিতে হবে, তাহলেই সবগুলো উত্তর সঠিকভাবে তোমরা পড়তে পারবে এবং মুখস্থ হবে তাড়াতাড়ি।